ইমু ফ্রিল্যান্সিং করে।
ইমু
এবার কানে ধরি কথা কয় যদি তাহলে দেয় 500, আর যদি সামনে ধরি কথা কয় তাহলে দেয় 1000।
হ্যাঁ আসো, আমাকে বিয়ে দাও, আমার বউ ইমু ফ্রিল্যান্সিং করবে।
বউ আমার রসিয়া খাটের উপর বসিয়া সারা রাত ইমু ফ্রিল্যান্সিং করে গো।
কে রে তুই আজকে এত হাসি খুশি গে? 2 দিন আগে না তোর বউকে পিটনে চালিয়ে দিয়ে বের করে দিল বাড়ি থেকে।
আরে খুশি থাকার কারণ আছে, ওই যে বউ বাপের বাড়ি পাঠাইছি না, ওটি যা ওই যে মোবাইলের মধ্যে আছে না, মোবাইলের মধ্যে ট্রেনিং করছে, ট্রেনিং করি কাজ শিখছে অনলাইনের।
কি? হ্যাঁ, কি ট্রেনিং?
এখন সারা খালি টাকা কামায়, খালি টাকা খালি টাকা। বউ আমার সারাদিন ঘরের মধ্যে বসিয়ে খালি টাকা কামায়।
কে রে তোর বউ আবার কি কাজ করে?
আরে কি কাজ করে, ইমু ফ্রিল্যান্সিং করে।
ইমু ফ্রিল্যান্সিং? এরে বাবা, কি বা আজব তো, এটা তো কোনোদিন শুনি নাই।
সেটা তুই বুঝবি না। ইমু ফ্রিল্যান্সিং করে মনে করে যে রাতের টাকা রাতে পায়।
কি রে ইমু ফ্রিল্যান্সিং আবার কি রে?
আরে ইমু ফ্রিল্যান্সিং বুঝিস না?
কি?
ইমু হইলো ওই যে এই যে মোবাইল আছে না, এবার কানে ধরি কথা কয় যদি তাহলে দেয় 500, আর যদি সামনে ধরি কথা কয় তাহলে দেয় 1000।
হ্যাঁ হ্যাঁ আসো।
নগদ ইনকাম, প্রচুর টাকা কামাইতেছে।
রে তাহলে তো তোর বউ অনেক টাকা কামাই করতেছে।
হ্যাঁ অনেক মানে ভালো টাকা কামাই করতেছে। দেখিস না প্রতিদিন হাট থেকে মাছ মাংস নিয়ে আসতেছি আমি।
হ্যাঁ
আগে তো ভাতে পাই নাই, এলা প্রতিদিন গোস্ত ছাড়া ভাত খাই না।
ও
একটা কাজ কর, একটা কাজ কর, বই থাকা বাদ দিয়ে বাড়ি যা, বাড়ি যা একটা বিয়ে দিতে, বিয়ে টিয়ে করে একটা সুন্দর একটা বউ নেবো, নিয়ে আমার বউর সাথে দেবো, দুইজনে থাকলে মেলা টাকা কামাই করে পাবে।
দেখতেছি তো এইরকম। হুম হুম হ্যাঁ হুম
কথা বুঝছিস?
ও
যা বাড়ি যা, যা বাড়ি যা।
এই কাজে তাহলে করা লাগে।
হ্যাঁ হ্যাঁ এই কাজে করাবো, যা বাড়ি যা।
তাড়াতাড়ি বাড়ি যাঙা গো, যা আব্বারে কোয়া লাগবে যে একটা বিয়ে দেখ, বিয়ে দিলে বউকে কাজে লাগা লাগবে, অনেক টাকা ইনকাম করতে হবে।
এই বেড়াটা কইসং বলে রে, বাইরে বাইরে থেকে ইটগুলো এনা গোছে টোছে থুইস, ওটা এই যে যা টোটো টোটো করে বেড়াবান যে আল্লাহ জানে ভাল।
আব্বা মোক বিয়ে করা দাও।
এই যে আসিল এখন সং ধরি, খালি বিয়ে বিয়ে করিস বাবা, খোয়াবো কি?
আরে আব্বা বউ খোয়া লাগবে না, বউ আমাক পুষবে, তোমাকেও পুষবে, মহও পুষবে।
তা কি হবে? ও তোর বউ কি কাজ করবে রে?
আমাকে বিয়ে দাও, আমার বউ ইমু ফ্রিল্যান্সিং করবে, বউ পুষবে আমাক দুজনকার। ওই যে মুন্না ভাইয়ের বউ রাতের মধ্যে অনলাইনের কাজ করে,
হ্যাঁ, অনলাইনের কাজ করে,
অনলাইনের কাজ করে। মোর বউ সুন্দর সুন্দর একটা করা নাকবে বউ দিবেন, দিয়ে মুন্না ভাইয়ের বউয়ের সাথে দেমো রাইতে রাইতে কাজ করবে,
হ্যাঁ কি কাজ করবে?
মেলাটে কাজ করবে। মুন্না ভাই ভাত পায় নাই, এখন মাছ মাংসের কোনো অভাব নাই। শেষ না করলে আসো মুন্না ভাইয়ের বাড়ি যাই, দেখবেন এলা।
মাথাটা তো তুই খারাপ করে দিলু রে।
হ্যাঁ তাড়াতাড়ি বিয়ে দাও,
ধং তোর কোন মুন্না ভাইয়ের বউ কি করে? ধং চল তো ধং কং তো কামাই করবে আর ইট গুসপার কইসং তাক নাই কামাই কোনো নাই।
আসো, বিশেষ না করলে আসো, তাড়াতাড়ি বিয়ে দেওয়াই লাগবে। আসো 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 আসি দেখো।
ধং যা তো ধং কুড়াই।
তুই যেভাবে বউয়ের কামাই খাওয়াইছিস, তুই কিন্তু একদিন ধরা খাবো।
কার ভালো কেটাস হয়, তোর বউ থাকে সারাদিন বসি, চারি না বসে দাম নাই, আর আমার বউ 10টা ইনকাম করা, তুই এখানে চোখ দিছিস না?
তোর বউয়ের যে তুই কামাই খাইস, তোর বউ কি কাজ করে? তোর বউ কি তাতে সরকারি চাকরি করে? বুঝছি তোর বউ যে কুড়ি থেকে কামাই করে নিয়ে আসে।
তুই কি কবার চাস? আমার বউকে আরেক বেটার কাছে যায়? যায় না তো, সারাদিন ঘরে পরিশ্রম করে, অনলাইনে সার্ভিস দেয়, ইমু ফ্রিল্যান্সিং।
বন্ধু ফ্রিল্যান্সিং শুনছি, কিন্তু ইমু ফ্রিল্যান্সিং কি এটা তো আবার জীবনে আমি শুনি নাই।
এই তো লোভ লাগতেছে তাই না? যদিও শুনছি তোর বউটা বেশি ভালো না, বেশি একটা কামই করতে পারবো না। আমি শুনছিলাম যার বউ যত বেশি সুন্দর তত বেশি ইনকাম, যত সুন্দরী হবে তত ইনকাম বেশি।
বন্ধু আমার সন্দেহ লাগতেছে এই গাছটা মনে হয় বেশি একটা ভালা না।
যা বা আসো আসো, দেখো জিগেন গোস্ত ছাড়া ভাত খায় না এর বউ।
কেরা মুন্না, তোর বউ কি কাজ করে রে?
এটা মুইও শুনলুম, এটা বলে কিসের ইমু ফ্রিল্যান্সিং।
এটা সবাই যদি বুঝতো তাহলে সবাই টেয়ালা হইতো। এই যে দৈনিক মাছ গোস্ত কিনি, বউ বলাবার নিয়ে সমানে খাইতেছি।
আরে বাবা, এলা যদি বেটাক বিয়েও দিয়ে মুই আনং, তাই 2 মাসের ভিতরে কি বউ কি কামাই করে খোয়ার পাইবে মোক? কামাই করে আর পায় তাহলে বেটাক বিয়ে করাই।
বন্ধু এভাবে কামাই হবাইছে, তাহলে আমার রোহিঙ্গাটা বাড়িতে বসে থেকে কি করে? বিশ্ব বানাইছে মোক, 2-4 পয়সা কামাই করলেও তো খাবার পেলং হয়।
বিশ্বাস না হলে আমার বউয়ের মুখের কথা শোনাই। আমার মোবাইলে টেয়া নাই, তোর মোবাইলটা দে তো একটু কল দেই।
দেই শুনি।
হ্যালো, আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, তোর চিনিম না কা? অডিও কলে 500 আর ভিডিও কলে 1000।
দেখছস বউ আমার একদম ফ্রি থাকে না, প্রত্যেকটা সময় কাজ নিয়ে ব্যস্ত থাকে। চল তোর বউটা আমার এনে ভর্তি করে দিবি, চল।
আলাম দাদা, তুই বিয়ে করি এগলে করবু না, বউ দিয়ে তুই এলে করাবু, এলে করাবু তুই। হ্যাঁ একটু কম হাসি
আসলে আজকের কন্টেন্টটা একটা হাসির কন্টেন্ট, মানে ইমু ফ্রিল্যান্সার, মানে বউ হলো ইমু ফ্রিল্যান্সার, মানে এটা হলো একটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে আজকে আমাদের এই ভিডিওটি করা।
হাত সবাই আসে
এটা একটা বাস্তব ঘটনা, এই ঘটনাকে আমরা কেন্দ্র করে আমাদের এই ফানি ভিডিওটি তৈরি করছি যে বউ ইমু ফ্রিল্যান্সার। আপনারা কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, এখান থেকে অনেক শিকার অনেক কিছু আছে। যাদের বাড়িতে বউ আছে, দেখা যায় কি বউকে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিছে, কিন্তু বউ হলে এইদিকে তলে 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 ইমু ফ্রিল্যান্সার, মানে সব শেষ।
অবশ্যই
কিন্তু এই নাটক করতে গিয়ে ভাই আর কি কব, আলামিন প্রচন্ড হাসে। মানে এই যে রাগ, আপনাদেরকে মাঝে মাঝে ভিডিওতে দেখায় যে খুব রাগান্বিত, কিন্তু আসলে না, খালি হাসে খালি হাসে, প্রত্যেকটা ভিডিওতে হাসে, বুঝছেন?
না। তবে আমি একটা কথা বলি, সেটা হলো যে আলামিন হাসার কারণ আছে।
কারণটা হচ্ছে যে আসলে অনেক কষ্ট করে ভিডিও করে, তার মনটা খুব একটা বেশি ভালো থাকে না।
মানে মানে আসলে কি জানেন, আপনাদেরকে আমরা বিনোদন দিতে যা মানে অনেক মনে করেন যে
সে এই যে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার না থাকার কারণে সে কিন্তু এটা কিন্তু কষ্টের হাসি।
হ্যাঁ,
তো আশা করি
আর বিশেষ করে আমি বলতেছি যে বিশেষ করে আপনারা যারা এই মুহূর্তে আমাদেরকে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এটা আমাদের প্রত্যাশা।
আশা আকাঙ্ক্ষা
আপনাদের সাপোর্ট পেলেই আমরা সামনে আরো ভালো ধরনের কিছু কন্টেন্ট আমরা নিয়ে আসতে পারবো।
বড় ভাই আমি একটা কথা কই, ভাই একটা করে চাপ দাও সাবস্ক্রাইব, তাই পার না, কি দুঃখটা আমার শেষ ভিডিও
আচ্ছা দেখছে আলামিন ভাইয়ের ডায়লগ।
সেটা
করতে করতে শেষ।
হ্যাঁ আলামিন ভাই, হ্যাঁ
ওইভাবে বললে হবে না, ভালোবাসা দিয়ে বলতে হবে, ভালোবাসা দিয়ে সব কিছু জয় করে নিতে হবে।
কিভাবে বলা লাগবে সেটা?
যারা আমাদের ইউটিউবে আছে, JKR funny টিমে যারা আমাদের যুক্ত থাকে,
যারা
হ্যাঁ হ্যাঁ ভালোবাসে আমাদের।
যারা আমাদের ভিডিও দেখে, আমাদের ভিউ কিন্তু 2000 প্লাস,
হ্যাঁ
হুম
মাত্র 15 দিন হলো আমাদের ভিডিও করা শুরু, 2000-2500 ভিউ আসে, আমাদের সাবস্ক্রাইবার একেবারে কম।
হুম হুম হুম।
হুম হুম।
তার